programming জিনিসটা কি, বা এই যে programming বলি, web development বলি, software engineering বলি, অনেক অনেক টার্ম আছে।
কোডিং কি, তারপর লোকজন যে যে ডেভেলপার ভার্সেস প্রোগ্রামারের মধ্যে পার্থক্য কি, ডেভেলপার ভার্সেস কোডারের মধ্যে পার্থক্য।
তারপর ও
আমি যেহেতু কম্পিউটারে পড়ি নাই আর কি, ঠিক আছে, সো আমি এই জিনিসপত্রগুলো খুব ভালোভাবে জানি না। ক্লায়েন্টের একটা সফটওয়্যার দরকার, ক্লায়েন্টের একটা প্রবলেম সলভ করা দরকার, আমরা প্রবলেমটা সলভ করে দেবো, শেষ। সারা পৃথিবীতে কতগুলো programming ল্যাঙ্গুয়েজ দরকার, সারা পৃথিবীতে কতগুলো অপারেটিং সিস্টেম দরকার। আমি এত ভালো প্রোগ্রামার, আমি কি ওয়েব অ্যাপ্লিকেশন করব? আমি এত ভালো প্রোগ্রামার, আমি কি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করব? আমি এত ভালো প্রোগ্রামার, আমি কি পিএইচপি নিয়ে কাজ করব? আমি তো জাভা নিয়ে কাজ করতে হবে। আমার অ্যাবিলিটি দিয়ে আমি যদি অনেক ভালো প্রোগ্রামার হই, আমার অ্যাবিলিটি দিয়ে আমি হয়তো বা সিম্পল জিনিসও ভয়ঙ্কর ভালো সলভ করতে পারবো।
এই শোতে ভাই যতজন গেস্ট আসছে সবাইকে আমি একটা কমন প্রশ্ন করার চেষ্টা করছি যে তাদের পার্সপেক্টিভে programming জিনিসটা কি, বা এই যে programming বলি, web development বলি, software engineering বলি, অনেক অনেক টার্ম আছে। তো programming জিনিসটা পার্টিকুলারলি ভাই আপনার কাছে কি, বা এটাকে আপনি কীভাবে ডিফাইন করবেন পুরো জিনিসটাকে?
রাইট, আমি আসলে মানে অনেক বেশি চিন্তা করি না। আমি মানে জাস্ট মানে কাজ করা বা ভ্যালু ডেলিভার করা এরকম দিকে আর কি ইয়া করি। সো মানে ফিলোসফিক্যাল ওই ডিসকাশন, সাপোজ programming কি, কোডিং কি, তারপর লোকজন যে যে ডেভেলপার ভার্সেস প্রোগ্রামারের মধ্যে পার্থক্য কি, ডেভেলপার ভার্সেস কোডারের মধ্যে পার্থক্য কি,
তারপর ও web developer সফটওয়্যার ইঞ্জিনিয়ারের ভিতরে ডিফারেন্স কি?
হ্যাঁ হ্যাঁ তো এই জিনিসগুলো আমি অত মানে আমি যেহেতু কম্পিউটারে পড়ি নাই আর কি, ঠিক আছে, সো আমি এই জিনিসপত্রগুলো খুব ভালোভাবে জানি না।
হ্যাঁ,
কিছুদিন আগে ইনফ্যাক্ট সাকিব স্যারের সাথে কথা বলতেছিলাম যে ঢাকা ইউনিভার্সিটি IT ডিপার্টমেন্টে, তো তখন স্যার বলতেছিল যে কম্পিউটার সায়েন্সের তো বাংলাদেশে অনেক কাজ হয় না।
হুম,
তো আমি বললাম যে কম্পিউটার সায়েন্সটা আসলে কি জিনিস, মানে আমার কাছে তো লেগেছে সফটওয়্যার বানাবো, ক্লায়েন্টের একটা সফটওয়্যার দরকার, ক্লায়েন্টের একটা প্রবলেম সলভ করা দরকার, আমরা প্রবলেমটা সলভ করে দেবো, শেষ। আমার কাছে জিনিসটা সেরকম।
এখানে সায়েন্সের কিছু নাই,
এখানে মানে না মানে এখানে সায়েন্স আছে কি না এটা নিয়ে এত চিন্তা করিনি। তো পরে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে কম্পিউটার সায়েন্স মানে যে সায়েন্টিস্ট হবে সে কম্পিউটার সায়েন্স পড়বে।
রাইট?
এখন সায়েন্টিস্ট হওয়াটা কি জিনিস এটা আবার একটা প্রশ্ন।
না, এটা আমি নিজেও একটা ই ছিল, আমার ভিতরেও একটা কাইন্ড অফ কনফিউশন ছিল। তো আমি যখন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ছিলাম, তো তখন ওখানে আমার একজন স্যার ছিল, এহসান স্যার। তো এহসান স্যার আমাকে বুঝিয়েছে, আমি এতদিন পর্যন্ত জানতাম না, আমি জানতাম C S E computer science engineer এটা সেটা। তো স্যার বললো যে কম্পিউটার সায়েন্স নামে একটা পিওর কম্পিউটার সায়েন্স সাবজেক্ট আছে, যেটা পড়ে মানুষজন সায়েন্টিস্ট হয়, কারণ কম্পিউটারে বিভিন্ন নতুন নতুন থিওরি এই টাইপের জিনিসপত্র তারা আবিষ্কার করে, ইনভেন্ট করে, এই টাইপের জিনিস, তারা programming ল্যাঙ্গুয়েজ আবিষ্কার করে, এই টাইপের একটা জিনিস, বা বিভিন্ন কম্পিউটারের হার্ডওয়্যার নিয়ে অনেক সময় কাজ করে। তো ওইটা কমপ্লিটলি সেপারেট একটা জিনিস, যেটা পিওরলি হয়তো বা আমরা চোখের সামনে অত বেশি একটা দেখি না, বাট এটা অলরেডি টপ ইউনিভার্সিটিগুলোতে এটার উপরে মানে হেভি কাজ টাজ হয় এবং তারা কম্পিউটার সায়েন্টিস্ট আর কি।
মানে এটাতে হেভি কাজ হওয়াটা আর কি একটু চ্যালেঞ্জিং এই জায়গাটাতে খুবই একটা। মানে তুমি বলার পর একটা জিনিস মনে হলো, আমার গুরু তো ওমর আল জাবির, হ্যাঁ, তো ওমর আল জাবিরের সাথে আমি অনেকদিন আগে কথা বলতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
মানে ওমর আল জাবির ও মানে খুবই ট্যালেন্টেড, হ্যাঁ, মানে প্রচণ্ড ট্যালেন্টেড একটা পার্সন এবং প্রচণ্ড হার্ডওয়ার্কিং পার্সন।
হ্যাঁ
ও হতেছে হলো কি সে কিছুটা ঝঙ্কারের মতন যে মানে হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ পার্সন আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আমি যেমন হলো গিয়েছি আসে না যে একটু আরাম করবো একটু ইয়ে, but he is not like hundred fifteen exactly.
জঙ্গল ভাই হচ্ছে hundred fifteen percent effective.
So Omar Al Jabir ওরকম আর কি যে হেভি ইয়া, যে মানে ও যখন গেম খেলতো তখনও ওর আর কি নিয়ম করা থাকতো যে আচ্ছা ঠিক আছে আমি থার্টি মিনিটস গেম খেলবো, তারপরে আমি পড়তে বসবো এবং পড়া মানে ওর সব জিনিসপত্র খুবই মেথডিক্যাল আর কি। তো আমি ওরে বলতেছিলাম যে you are such talented person, কি এইসব ওয়েব অ্যাপ্লিকেশন বানাইতেছো, অপারেটিং সিস্টেম বানা বা programming ল্যাঙ্গুয়েজ বানা বা ডেটাবেস বানা বা ডেটাবেস অন্যদের বানানো ডেটাবেস কেন ইউজ করবা? তো তখনও বলতেছে যে দেখো সারা পৃথিবীতে কতগুলো programming ল্যাঙ্গুয়েজ দরকার, সারা পৃথিবীতে কতগুলো অপারেটিং সিস্টেম দরকার, সারা পৃথিবীতে কতগুলো ওয়েব অ্যাপ্লিকেশন দরকার, কোটি কোটি ওয়েব অ্যাপ্লিকেশন দরকার, কোটি কোটি মোবাইল অ্যাপ্লিকেশন দরকার, বাট কোটি কোটি অপারেটিং সিস্টেম কি দরকার?
হুম
অপারেটিং সিস্টেম তো ভাই দুইটা তিনটা চলবে, কোটি কোটি কি programming ল্যাঙ্গুয়েজ দরকার?
না না,
সো মানে ওই জিনিসটা আমার জন্য একটা খুব ইন্টারেস্টিং লার্নিং এক্সপেরিয়েন্স ছিল যে আমার অ্যাবিলিটি দিয়ে আমি যদি অনেক ভালো প্রোগ্রামার হই, আমার অ্যাবিলিটি দিয়ে আমি হয়তো বা সিম্পল জিনিসও ভয়ঙ্কর ভালো সলভ করতে পারবো, ঠিক আছে?
রাইট,
মানে আমাদের একটা <clears throat> misconception হয়, আমি যেটা দেখি অনেক প্রোগ্রামারদের ক্ষেত্রে, যে আমি এত ভালো প্রোগ্রামার, আমি কি ওয়েব অ্যাপ্লিকেশন করব, আমি এত ভালো প্রোগ্রামার, আমি কি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করব, আমি এত ভালো প্রোগ্রামার, আমি কি পিএইচপি নিয়ে কাজ করব, আমি তো জাভা নিয়ে কাজ করতে হবে। তো ঘটনা যেটা সেটা হলো গিয়েছে যে যখন আমি ভয়ঙ্কর ভালো প্রোগ্রামার তখন আমি ভয়ঙ্কর একটা জিনিস বানাইতে পারবো। সো ওইটা আর কি যে এখন so coming back to your question যে programming কি আসলে, আমার কাছে যে প্রবলেম সলভিংটা আর কি, মানে ultimately future is going to be very different.
হুম আচ্ছা,
সো সেই জায়গাটাতে being creative, solving problems, this is critically important.
hmm
So আমার কাছে মনে হয় যে মানে আমাদের সবাইকে, মানে আমরা এটাকে প্রোগ্রামার বলি বা আমরা এটাকে ডেভেলপার বলি বা কোডার বলি, আলটিমেটলি আমাদের সবাইকে problem solver হইতে হবে, ক্রিয়েটিভ problem solver, যে how can I be more creative, how can I solve more problem.
হুম রাইট,
কোনো কিছু দিয়ে আর কি ইয়া করা যাবে না যে না এই কাজটা তো এই কাজটা তো আমি করি না।
হুম
হ্যাঁ, মানে ওরকম কোনো কিছু না। হয়তো আমার সিভির মাল্টিপল ভার্সন থাকতে পারে, একটা ভার্সনে হয়তো আমি লিখলাম প্রোগ্রামার, একটা ভার্সনে হয়তো বা লিখলাম ডেভেলপার, একটা ভার্সনে কোডার, বাট হলো গিয়েছে at the end of the day এ মানে মেইনলি problem solver আর কি, যে আমি বিজনেস একটা প্রবলেম দেখতেছি এবং আমি সলভ করতেছি, আমি যে কোনো একটা প্রবলেম দেখতেছি এবং আমি সলভ করতেছি, বি ইট আমি কারোর জন্য সফটওয়্যার বানাইতেছি, বি ইট আমি কারোর জন্য মোবাইল অ্যাপ্লিকেশন বানাইতেছি, বি ইট যে আমি হার্ডওয়্যার বানাইতেছি, ঠিক আছে? মানে জিনিসপত্র অনেক ওয়াইল্ড এখন আর কি।